আর আমাদের ডিভাইসগুলো যে কোনো ব্র্যান্ডের যে কোনো মেশিনকে কানেক্ট করা সম্ভব। দেন হচ্ছে অনলাইন কিউসি টেবিলের ডাটা কালেকশন। সো আমাদের আইওটি সিস্টেমে সুইং মেশিনের পাশাপাশি আপনার অনলাইন কিউসি ডাটাও কালেক্ট করা সম্ভব। সো সেটা কিভাবে সম্ভব? সেটা হচ্ছে ট্যাবলেটের থ্রু থেকে আপনার কাছে কিউসি এরিয়া, যে কিউসি পাস প্রোডাকশন, তারপর হচ্ছে ডিফেক্টের information like defect percentage, top defect, DHU ইনফরমেশনগুলো আপনি এখান থেকে কালেক্ট করা সম্ভব হবে। দেন আপনি যদি কোনো একটা টপ ডিফেক্টের রুট কজ অ্যানালাইসিস করতে চান, লাইক কোন প্রসেস থেকে ডিফেক্টটা আসতেছে, টপ ডিফেক্টটা, সো এটা আপনি এখান থেকে প্রসেসও আইডেন্টিফাই করতে পারবেন, যাতে হচ্ছে আপনি টপ ডিফেক্টের রুট কজ অ্যানালাইসিস এবং হচ্ছে ডিফেক্ট পার্সেন্টেজ রিডিউস করতে আপনাকে হেল্প করবে। এবং ডিফেক্ট রিডিউস করা মানে হচ্ছে আপনার আলটিমেটলি এন্ড অফ the ডেতে প্রোডাক্টিভিটির উপরে ইম্প্যাক্ট করে, যে প্রোডাক্টিভিটি ইনক্রিজ করা সম্ভব। আর এখানে হচ্ছে আপনি যখন হচ্ছে এখানে দেখেন একটা স্ক্যানার ইউজ করা হয়েছে, স্ক্যানারটা হচ্ছে যখন আপনি ডিফেক্ট বাটনে ক্লিক করবেন, দেন অটোমেটিক একটা ডিফেক্ট স্টিকার প্রিন্ট হবে, যেটা হচ্ছে আপনি গার্মেন্টসের সাথে অ্যাটাচ করবেন। যখন এটা গার্মেন্টস লাইনে আপনি ফিড দিচ্ছেন, তো যখন রিপেয়ার হয়ে কিউসি টেবিলে আসছে, তখন যাতে কিউসি সেগ্রিগেট করতে পারে যে এটা হচ্ছে ডিফেক্টিভ পিস ছিল, এটা রিটার্ন হচ্ছে। সো এই সেগ্রিগেশনটা এই স্টিকারের মাধ্যমে আপনি সেগ্রিগেট করতে পারবেন। দেন RFID function. So আরএফআইডিটা মূলত হচ্ছে এখানে অপারেটরকে in and out time, like operator কখন আসতেছে, কখন সে কাজ শেষ করতেছে, এই ইনফরমেশনটা আপনি আরএফআইডি ফাংশনের মাধ্যমে ক্যালকুলেট করতে পারবেন। লাইক অনেক সময় ফ্যাক্টরিতে দেখা যায় যে 8টার সময় ফ্যাক্টরি স্টার্ট হচ্ছে, বাট অপারেটর ফেস টু ফেস 8টা 10 বা 8টা 15-তে স্টার্ট করছে, বা আপনার এন্ড অফ the ডেতে দেখা যায় 10-15 মিনিট আগে সে তার কাজ শেষ করতেছে। সো এই ডাটাগুলো আপনি এখান থেকে মনিটরিং করতে পারবেন। লাইক আপনি হচ্ছে এটা আসলে বলতে পারেন একটা ডিসিপ্লিন, ফ্লোরের ডিসিপ্লিন মেনটেন করার জন্য আপনি এই আরএফআইডি ফাংশনটা ইউজ করতে পারবেন। দেন আপনি হচ্ছে আরএফআইডি তে আরেকটা যে ফেসিলিটি আপনি পাবেন, যে নন প্রোডাক্টিভ টাইম এবং এটা রিজনটা কি, এটা আপনি সেগ্রিগেট করতে পারেন। নন প্রোডাক্টিভ টাইম মিনস আপনি হচ্ছে মেশিন ব্রেকডাউন টাইম, অপারেটর দেখা যাচ্ছে ওয়েটিং টাইম আছে, ওয়াশরুম টাইম, দেন ইনপুট গ্যাপ থাকতে পারে। সো এই ধরনের যে নন প্রোডাক্টিভ যে ইনফরমেশনগুলো এখান থেকে আপনি হচ্ছে আরএফআইডি ফাংশন থেকে আপনি বের করতে পারবেন। দেন এটা হচ্ছে ইন্টারফেস, যেটা হচ্ছে যে আপনার যে ডিভাইসটা যে দেখতে পাচ্ছেন, যেটাকে আমরা আসলে নেক্সট ডাটা কালেক্টর বলি। তো এই ডাটা কালেক্টরের মধ্যে এই ইন্টারফেসটা থাকবে, যেটা হচ্ছে অপারেটরের সামনে থাকবে। তো যাতে হচ্ছে অপারেটর যাতে সে ফিল করতে পারে যে আসলে তার অ্যাচিভমেন্টটা কি। লাইক আপনি দেখেন এখানে ডিটেলস ইনফরমেশন আছে, স্টাইল ইনফরমেশন, ওইটা কোন প্রসেস, হ্যাঁ, তারপরে এটা ওই প্রসেসের টার্গেট কত, অ্যাচিভমেন্ট কত এবং অ্যাচিভমেন্ট পার্সেন্টেজ কত। সো যদি কোনো অপারেটর তার অ্যাচিভমেন্ট যদি একটু লো হয়, সে কিন্তু এখান থেকে সে ফিল করতে পারবে যে তার প্রোডাক্টিভিটি ইনক্রিজ করতে হবে, যাতে এন্ড অফ the day সে তার প্রোডাক্টিভিটি বা তার টার্গেট যেটা, এটা যাতে অ্যাচিভমেন্ট করতে পারে। এটা মোর লাইক আপনার কাছে ভিজুয়ালাইজেশন।
দেন হচ্ছে mechanic calling function. So mechanic calling ফাংশনটা হচ্ছে যে আপনার হচ্ছে মেশিন যখন হচ্ছে লাইনে কোনো একটা মেশিন ব্রেকডাউন হলো, সো সিস্টেম থেকে অটোমেটিকলি একটা পুশ নোটিফিকেশন, সেটা মেইলে অথবা হোয়াটসঅ্যাপে এটা মেকানিক্স অথবা কি পার্সনের কাছে একটা পুশ নোটিফিকেশন যাবে। পুশ নোটিফিকেশনটা এরকম যে আপনার কাছে কোনো একটা মেকানিক্স এই পুশ নোটিফিকেশন পাওয়ার পরে সে যাতে ফিল করতে পারে যে ওই অমুক লাইনে ওই প্রসেসে মেশিনটা এখন প্রবলেম আছে, এই প্রবলেমটা এখন হচ্ছে রিকভার করতে হবে। সো মেকানিক্স যখন আপনার মেশিনের সাথে আসার পরে সে হচ্ছে তার একটা RFID card সে স্ক্যান করার পরে দেন হচ্ছে আপনি এখান থেকে যে কতক্ষণ মেশিন রেসপন্স টাইম প্লাস হচ্ছে মেশিন রিপেয়ার করার পরে আবার স্ক্যান করবে, দেন মেশিন কতক্ষণ রিপেয়ার করতে যে টাইমটা লাগতেছে এই ইনফরমেশনটা এখান থেকে বের করতে পারবেন। এটা হচ্ছে মূলত আপনি অ্যানালাইসিস করার জন্য আপনার এটা দরকার পড়বে। ডাটা ভিজুয়ালাইজেশন, এটা হচ্ছে জাস্ট একটা কমন ড্যাশবোর্ড যে আপনার একটা ফ্যাক্টরির টোটাল স্ট্যাটাসটা আপনি এখান থেকে দেখতে পারবেন। এটা হচ্ছে যে ফুল ফ্যাক্টরি যে আজকের দিনের টার্গেট কত এবং অ্যাচিভমেন্ট কত, ভেরিয়েশন কত, অ্যাচিভমেন্ট কত, এফিসিয়েন্সি, ডিএইচইউ, তারপর হচ্ছে কত ম্যান পাওয়ার, টোটাল একটা সামারি। আর আমাদের সিস্টেমটা হচ্ছে কি যে আপনার হচ্ছে যে এটা আমি হয়তো কিছু কমন রিপোর্ট আপনাদের সাথে শেয়ার করব, কারণ হচ্ছে আমাদের সিস্টেমটা হচ্ছে রিপোর্ট কাস্টমাইজেবল, যে আপনার ডিমান্ডের উপর বেস করে রিপোর্ট কাস্টমাইজ করা পসিবল। সো এটা হচ্ছে জাস্ট একটা কমন রিপোর্ট। আরো কিছু রিপোর্ট আমরা যদি দেখেন, দেখ আপনার হচ্ছে এটা হচ্ছে অপারেশন লেভেলের যে কিছু অ্যানালাইসিস রিলেটেড কিছু ডাটা, যে ইন্ডিভিজুয়াল ওয়ার্কার ওয়াইজ আপনার টার্গেট অ্যাচিভমেন্টের ইনফরমেশনগুলো, তারপরে হচ্ছে অপারেশন রেশিও ইন্ডিভিজুয়াল ওয়ার্কারের, যে ওই ইন্ডিভিজুয়াল অপারেশন রেশিও মিনস হচ্ছে নিডল ডাউন টাইম কত পার্সেন্ট, তার হ্যান্ডেলিং টাইম কত পার্সেন্ট, তার আইডল টাইম কত পার্সেন্ট। তো এগুলো কিন্তু আপনি ইন্ডিভিজুয়াল ওয়ার্কার ওয়াইজ এখান থেকে ফাইন্ড আউট করতে পারবেন, যাতে হচ্ছে এই যে এনপিডি বা আপনার হ্যান্ডেলিং টাইম যদি আপনি এখান থেকে রিডিউস করতে পারেন, আলটিমেটলি এটা কিন্তু আপনার প্রোডাক্টিভিটির উপরে ইম্প্যাক্ট করবে। দেন ক্যাপাসিটি গ্রাফ, সো এখান থেকে অটোমেটিকলি ক্যাপাসিটি গ্রাফ আপনি বের করতে পারবেন যে লাইভ বোটলনেক প্রসেস কোন জায়গায় আছে, সো আপনার কোন প্রসেসকে এখন ইমপ্রুভ করা দরকার। দেন সাইকেল টাইম রিপোর্টগুলো আপনি এখান থেকে বের করতে পারবেন যে ইন্ডিভিজুয়াল ওয়ার্কারের সাইকেল টাইম কত, তারপর হচ্ছে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন কত, যে ওয়ার্কার কি খুব স্টেবল ভাবে কাজ করতেছে না আনস্টেবল ভাবে কাজ করতেছে। সো এই ইনফরমেশনগুলো আপনি এখান থেকে বের করা সম্ভব। সো আমরা যদি একটু সামারি আকারে বলি যে নেক্সট সিস্টেমের কি কি advantage. So automatically data collection, যেটা বলতেছিলাম আমাদের সিস্টেম থেকে অটোমেটিকলি ডাটা কালেকশন সম্ভব। সো এখানে ম্যানুয়াল বা কন্ট্যাক্টলেস অপারেশন যেটাকে আমরা বলি। দেন পেপারলেস অপারেশন, সো কোনো ধরনের পেপারলেস আপনার পেপার প্রয়োজন হবে না। আর ইনভেস্টমেন্ট কস্ট, আমাদের সফটওয়্যারের কস্ট খুব লো। সো একবারে ইনিশিয়াল খুব আপনার হচ্ছে খুব কম ইনভেস্টমেন্টে আপনি সিস্টেম স্টার্ট করতে পারবেন। আর রিয়েল টাইম, সেটা হচ্ছে আপনার কুইক কোনো ডিসিশন নেওয়ার জন্য রিয়েল টাইম ইনফরমেশন। আর রিপোর্ট কাস্টমাইজেশন, যেটা আমি আগে বলছিলাম যে আমাদের সিস্টেম থেকে আপনি এটা ডাটা কাস্টমাইজ করা সম্ভব বেজ অন আপনার রিকোয়ারমেন্ট।
আর ক্লাউড বেস সিস্টেমটা হচ্ছে মূলত আপনি হচ্ছে ওয়ার্ল্ডে যে কোনো জায়গা থেকে যে কোনো সময় যাতে আপনি ডাটা দেখতে পারেন। সো এই ছিল মোটামুটি আমাদের আইওটি সম্পর্কে ব্রিফ এক্সপ্লেনেশন। সো আপনাদের যদি ডিটেলস কোনো এক্সপ্লেনেশনের দরকার হয়, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা হয়তো আপনাদের সাথে আমাদের ফ্যাক্টরিতে আরো ডিটেলস আপনাদের টিমের সাথে এক্সপ্লেন করা সম্ভব হবে।